ফিউচার প্ল্যান বাংলাদেশ ক্রিকেট টিমে খেলা, ওয়ার্ল্ডের দামি দামি ক্রিকেট লিগে খেলা, আইপিএল। না না, শুরু থেকে আব্বু আম্মু বলতো যে না, এখানে সময় নষ্ট হবে, পড়ালেখা কর।
করছো
তো ব্যাটসম্যান হিসাবে এমনি বাবর আজমকে পছন্দ, কিন্তু বাবর আজম, বিরাট কোহলি। এখন আমি বর্তমানে 15 আছি। আমার প্ল্যান আমি পরিশ্রম করব, প্র্যাকটিস করব, এভাবে যে ন্যাশনাল টিমে যে ধাপটা আছে, উঠার যে ধাপ, ওই ধাপটা অনুসারে আমি উঠার চেষ্টা করব। আমার নাম অনুপম, আমি মেনলি ব্যাটসম্যান, পাশাপাশি ডানাতে অফ স্পিন করে থাকি। আমি আন্ডার 14 ঢাকা মেট্রোতে টিমে ছিলাম, ডিভিশন টিমে। রিসেন্টলি আমি চ্যালেঞ্জ সিরিজ খেলে আসছি। আমার সামনে 15 ক্যাম্প, ইনশাল্লাহ আমার আশা যে আমি টিকবো। ক্রিকেটে আসাটা আমি সিসিএসে আসছি, সিসিএসে আসা প্রথমে বোলিং করলাম, বোলিং করার পরে আস্তে আস্তে ব্যাটিংটা শুরু করলাম। এখন বলার থেকে হয়ে গেলাম ব্যাটসম্যান। আমি one down, middle order.
1 down 2 down middle order batsman মূলত। আচ্ছা, আর বোলিং কি অফ স্পিন? এই যে তোমার 14-এ যে আসলে জার্নিটা একটু বলো, কিভাবে প্রসেসিংটা হলো।
14-এ আমি ট্রায়াল দিছি, ঢাকা মেট্রোতে ট্রায়াল দিছি, তারপর সিলেকশন ম্যাচে রান করছি, দেন আমারে ডাকছে সেমিফাইনাল, ফাইনাল, এরপর ক্যাম্প হয়েছে, সেকেন্ড ক্যাম্প হয়েছে, এরপরে দেন আমাদের ট্যুর হয়েছে কক্সবাজার। ওখানে গিয়ে আমি দুইটা 100 মারছি, 100 মারছি। এরপরে আমার ইনজুরিতে উঠছে, এই জন্য চলে আসছি, পরে ম্যাচ খেলতে পারি নাই। এরপরে আমাকে এই পারফরমেন্সের ভালো করছি দেখে আমার চ্যালেঞ্জ সিরিজে ডাকছে। চ্যালেঞ্জ সিরিজে পারফরমেন্স তেমন একটা ভালো না, তাও আলহামদুলিল্লাহ। এক ম্যাচে 40 করছি, আরেক ম্যাচে 12, আরেক ম্যাচে 0।
এখন নেক্সট প্ল্যান হচ্ছে তোমাদেরকে 15 ক্যাম্পে রাখবে।
আমি আশা করি আমি টিকবো ইনশাল্লাহ, এটা বলা ঠিক না।
তোমার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী, ঢাকায় কই থাকো?
ঢাকায় যে ধানমন্ডি স্টার কাবাব 19 নম্বরে এখানে থাকে।
ইস্টাকাবার পিছনে। আচ্ছা, ফ্যামিলির সাথে থাকো?
হ্যাঁ
ফ্যামিলির সাপোর্ট আছে তোমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই সাপোর্ট করে, আব্বু আম্মু ভালোই সাপোর্ট করে।
ক্রিকেটের শুরু থেকেই ফ্যামিলি সাপোর্ট ছিল না একা একা করছো?
না না, শুরু থেকে আব্বু আম্মু বলতো যে না, এখানে সময় নষ্ট হবে, পড়ালেখা কর। এরপরে আমি আস্তে আস্তে বুঝাই, যখন আস্তে আস্তে ভালো খেলি তখন ওরা ইন্টারেস্ট হয়েছে যে তুইও খেল, ভালো মতো প্র্যাকটিস কর।
এখন কি বলে?
এখন বলে ভালো মতো প্র্যাকটিস কর, এগিয়ে যা। এই
আচ্ছা, তো তোমার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান বাংলাদেশ ক্রিকেট টিমে খেলা, ওয়ার্ল্ডের দামি দামি ক্রিকেট লিগে খেলা, আইপিএল।
এরকম ফিউচার প্ল্যান তো যারা অ্যাট ফার্স্ট প্রথম দিন প্র্যাকটিস আসে তাদেরও থাকে, এবং যে ক্রিকেটে আসতে চায় তারও থাকে। তো যারা টেপ খেলে তারও স্বপ্ন থাকে। তো তুমি তোমার এই স্বপ্নটাকে কিভাবে ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে চাও বা কিভাবে নিয়ে যাবা, কি প্ল্যান?
আমার প্ল্যান আমি পরিশ্রম করব, প্র্যাকটিস করব, এভাবে যে ন্যাশনাল টিমে যে ধাপটা আছে, উঠার যে ধাপ, ওই ধাপটা অনুসারে আমি উঠার চেষ্টা করবো। এই।
আচ্ছা, ন্যাশনাল টিমে যে যাওয়ার যে ধাপ, তুমি এখন যে ধাপে আছো এখান থেকে ওইখানে যেতে গেলে ধাপগুলা কি কি জানো তুমি?
হ্যাঁ জি জানি।
বলো তো শুনি।
এখন আমি বর্তমানে 15 আছি, 15টা যদি ইনশাল্লাহ আমি 15 জন স্কোরে থাকি তাহলে তো ভালোই, বা যদি ক্যাম্প থেকে বাদ হয়ে যায় তাহলে আমার পরের বছর 16, যে 16 2 বছর খেলার পর যে রেজাল্ট আসে, যদি ভালো কিছু করতে পারি তাহলে 17, 17 ভালো কিছু করলে 18-এ ভালো করব, 18 থেকে এরপর YCL, YCL থেকে 19 ক্যাম্প, এভাবে এভাবে ধাপ পেরোতে পেরোতে Dhaka league, Dhaka premier league, BPL, then national টিমে যদি BPL-এ ভালো করি তাহলে ইনশাল্লাহ সিলেক্টররা যদি ভালো মনে করে আমাকে, তাহলে ন্যাশনাল টিমে নিবে।
আচ্ছা, তোমার বাংলাদেশের প্রিয় খেলোয়াড় কে?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান তো লেফটি বোলিং, লেফটি ব্যাটসম্যান, তুমি তো রাইটি বোলার, রাইটি ব্যাটসম্যান।
যাই হোক, আমি ওনাকে পছন্দ করি ব্যাটসম্যান হিসাবে। এমনি বাবর আজমকে পছন্দ, কিন্তু অলরাউন্ডার হিসাবে সাকিব আল হাসান।
আচ্ছা আচ্ছা, ও তুমিও তো অলরাউন্ডারই, তাই না? এই জন্যে আচ্ছা, বাংলাদেশ ব্যতীত অন্য দেশের কাকে তোমার ভালো লাগে?
এই জন্য আমার সাকিব আল হাসান। বাবর আজম, বিরাট কোহলি, এই আর কাউকে।
ওনাদেরকে ফলো করো?
হ্যাঁ, ফলো করি, বাবর আজমকে বিশেষ করে ফলো করি।
তুমি কার মতো হতে চাও?
আমি কারো মতো হইতে চাই না, আমি আমার মতো হইতে চাই। দেখে আল্লাহ যা ভাগ্যে রাখছে এটাই হবে ইনশাল্লাহ, যা হয়।
আচ্ছা, তো তোমার এট ফার্স্ট তোমার সর্বপ্রথম কোচ কি ইকবাল ভাই?
হ্যাঁ, ইকবাল স্যার আছে আমাদের, আবার শাকিল স্যার আছে, হাফিজ স্যার আছে।
আচ্ছা, তোমার এই প্লেয়ার হওয়ার পিছনে কোন কোচের অবদান সবচেয়ে বেশি?
তিন কোচেরই সবচেয়ে অবদান বেশি, সব কোচেরই, মানে এই পর্যন্ত যে কোচের এগেনস্টে কাজ করছি।
এর মধ্যে তিনজনের মধ্যে মানে ইকবাল ভাই একটু বেশি সময় দিয়েছে তোমাকে?
হ্যাঁ, ইকবাল স্যার সময় দিছে, শাকিল স্যার, হাফিজ স্যারও সময় দিছে, ওনাদের অবদানও ভোলা যাবে না।
আচ্ছা, তো তোমার এই এইজে যারা ক্রিকেটে নতুন আসতে চায় অথবা যারা নতুন ক্রিকেটে আসার ইচ্ছা করতেছে বা স্বপ্ন দেখে ন্যাশনাল টিমে খেলবে বা প্র্যাকটিস করে ফিউচার করবে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
এটাই বলতে চাই যে তারা ভালো মতো পরিশ্রম করলে ইনশাল্লাহ ন্যাশনাল টিমে খেলতে পারবে। তাই যে ধাপটা আছে ন্যাশনাল টিমে উঠার, ওই ধাপটা পেরোতে অনেক পরিশ্রম লাগে, পরিশ্রম করলেই হবে, প্র্যাকটিস ভালো মতো মনোযোগ দিয়ে করতে হবে এই।